এটি একটি নষ্ট এলইডি বাল্ব। তো এই এলইডি বাল্বগুলি কিভাবে রিপেয়ার করতে হয় সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। তো তার আগে আমরা এই এলইডি বাল্বটি চেক করে দেখি যে আসলে এটা ভালো আছে কিনা। তো এরপরে আমরা প্রথমে আগে সকেট হোল্ডারটি দেখব। দেখুন এটা কিন্তু ভালো আছে, এটা আলো দিচ্ছে। তো এখন আমরা এটা এখানে লাগাবো। দেখুন এটাতে কিন্তু কোনো আলো নেই, তার মানে এটা আমার একটি নষ্ট এলইডি বাল্ব। তো এই নষ্ট এলইডি বাল্বটি এখন আমরা খুলবো, খুলে দেখব যে আসলে এর ভেতরে কি সমস্যা। তো চলুন আমরা এটাকে খুলে দেখি। তো সুন্দরভাবে এটাকে চারা দিলে এভাবে খুলে যাবে। খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা দেখতে পাবো যে এই এসএমটি বোর্ডের কোথাও কোনো সমস্যা আছে কি না। যদি থাকে তা কিন্তু খালি চোখে দেখা যায়, অনেক সময় খালি চোখে দেখা যায় না। যেহেতু এখানে বেশ কিছু বাল্ব লাগানো আছে, এগুলো সিরিজ লাইনে লাগানো আছে। সিরিজ লাইনে লাগানোর ফলে যে কোনো একটি যদি ড্যামেজ হয়ে যায় তাহলে কিন্তু আপনার এই এসএমটি বোর্ডটি আর গ্রো করবে না, আলো দিবে না। তো সেক্ষেত্রে সেই খারাপ এলইডি যেটি আছে সেই খারাপ এলইডিটি আমাদেরকে শনাক্ত করতে হবে। শনাক্ত করার পর সেটাকে রিপেয়ার করতে হবে, রিপ্লেস করতে হবে, অথবা এটাকে এখান থেকে রিমুভ করে দিয়ে পুনরায় সোল্ডারিং আয়রন দিয়ে সোল্ডার করে দিতে হবে। দেওয়ার ফলে কিন্তু আমাদের এই বাল্বগুলি সুন্দরভাবে আবার গ্লো করবে বা আলো দেবে। তো দেখুন আমরা এটাকে যখন চেক করব, এই যে দেখতে পাচ্ছেন বেশ কিছু বাল্ব, এই বাল্বগুলোর মধ্যে থেকে কিন্তু একটি বাল্ব এখানে কালো হয়ে রয়েছে। দেখুন এটা কিন্তু কালো হয়ে রয়েছে, আর বাদ বাকি বাল্বগুলি কিন্তু সুন্দর আছে, ভালো আছে। তো এই কালো বাল্বটি আমরা এখান থেকে কিভাবে রিপেয়ার করব, এখানে আমরা এটাকে এভাবে রিমুভ করে দেব। দেখুন আমরা এটাকে এখান থেকে রিমুভ করে দিলাম। এরপর যেটি করব, এটাতে আমরা এখানে একটি সোল্ডারিং আয়রন দিয়ে সোল্ডার করে দেব। দেখুন আমরা এখানে কিন্তু সোল্ডারিং আয়রন দিয়ে এই বাল্বটি সোল্ডার করে দিলাম। সোল্ডার করে দেওয়ার ফলে এখন কি হবে, এই বাল্বটি কিন্তু জ্বলবে। তো আমরা এবার আবারও টেস্ট করে দেখি যে এটা দেখুন সুন্দরভাবে কিন্তু এটা আলো দিচ্ছে। তো আসলে এভাবে রিপেয়ার করলেই শুধু হবে না, এগুলো নষ্ট হয়ে যাবে অতি তাড়াতাড়ি। কারণ এখানে যে একটি বাল্ব আপনার তিন থেকে চার ভোল্ট যে গ্রহণ করে, মানে তিন থেকে চার ভোল্টে লোড নেয়, সে লোডটি কিন্তু এখন সরাসরি এই যে বাদবাকি আদার্স যে বাল্বগুলি আছে এগুলোর উপরে প্রেশার পড়বে, যার কারণে এখানকার যে ভোল্টেজের চাপটি এই বাল্বগুলোর উপরে পড়বে। তাতে করে কি হবে, এই বাল্বগুলি আরও দ্রুত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সে কারণে আমাদেরকে যেটি করতে হবে সেটি হলো, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্যান্স নিয়েছি। আমাদেরকে যেটি করতে হবে সেটি হলো এরকম কিছু রেজিস্ট্যান্স আমাদেরকে নিতে হবে। এগুলো ওয়ান ওমস থেকে টেন ওমস পর্যন্ত, ওয়ান ওমস থেকে টেন ওমস পর্যন্ত এক ওয়াটের যে রেজিস্ট্যান্সগুলি পাওয়া যায় সেই রেজিস্ট্যান্সগুলি আমাদেরকে সংগ্রহ করতে হবে, মার্কেট থেকে ক্রয় করে আনতে হবে। বলতে হবে আমাকে ওয়ান ওমস একটি রেজিস্ট্যান্স দেন, এক ওয়াট, এক ওয়াটের একটি ওয়ান ওমস রেজিস্ট্যান্স আপনারা ক্রয় করবেন, অথবা দশের মধ্যে দশ থেকে এক থেকে দশ পর্যন্ত এর মধ্যে যে কোনো ওমসের একটি রেজিস্ট্যান্স এক ওয়াটের ক্রয় করবেন। ক্রয় করে আপনারা করবেন কি, এই যে এখানে যে বি টোয়েন্টি ক্যাপ আছে সেই ক্যাপ থেকে এখানে সরাসরি একটি লাইন, যে এখানে ড্রাইভার যে সার্কিটটি আছে ভেতরে, এই ড্রাইভার সার্কিটে লাগাই দেবেন। কারণ এটা একটি সিরিজ লাইনের মতো কাজ করে। কারণ যে কোনো বাল্ব যদি হাই ভোল্টেজ আসে, বিদ্যুৎ চলে যাওয়ার পর আবার যদি যখন বিদ্যুৎ চলে আসে তখন হাই ভোল্টেজ আসার সঙ্গে সঙ্গে কিন্তু ধাক্কা লাগে, ধাক্কা লাগার ফলে এই বাল্বগুলি কিন্তু কেটে যায়, যার কারণে এই বাল্বগুলি ওই ধাক্কাটি সহ্য না করতে পেরে কিন্তু কেটে যায়। তো যখনই আমরা এরকম একটি রেজিস্ট্যান্স দেবো, এটা কিন্তু সিরিজের মতো কাজ করবে। যখন আপনারা দেখে থাকবেন যে উন্নত মানের যে এলইডি বাল্বগুলি থাকে সেগুলোর ভেতরে কিন্তু এরকম একটি রেজিস্ট্যান্স দেওয়া থাকে, সেই রেজিস্ট্যান্স এখান থেকে একটি এই ক্যাপের সঙ্গে লাগানো থাকে। তো কম দামি এই বাল্বগুলোতে কিন্তু এই রেজিস্ট্যান্সটি ব্যবহার করা হয় না, যার ফলে কিন্তু এই বাল্বগুলি দ্রুত কেটে যায়, আমাদেরকে বারবার ঝামেলা পোহাতে হয়। তো আপনারা এরকম একটি রেজিস্ট্যান্স ব্যবহার করুন, দেখবেন যে আপনাদের এই আর ঝামেলা থাকবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝাতে পারি তাহলে নিজেকে ধন্য মনে করব। আর যদি যদি ভিডিওটি ভালো লাগে এবং ভিডিও দেখে আপনাদের কোনো উপকৃত হন, উপকার হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন আর বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।